সায়েন্স সিটি টিকিট কাউন্টার এখান থেকে কমপ্লিট জেনারেল প্যাকেজের পারে তিনশো তিরিশ টাকার কেটে নিলাম এই কমপ্লিট জেনারেল প্যাকেজে কোন কোন ইভেন্ট এখানে দেখানো হবে তার লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে পজ করে দেখে নিতে পারেন এই হলো সায়েন্স সিটির ভেতরের পরিবেশ প্রায় পঞ্চাশ একর বিশাল জমির উপর তৈরি হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ এই সায়েন্স পার্ক এখানে বিজ্ঞান এবং প্রযুক্তির দুর্দান্ত এক মেলবন্ধন ঘটিয়ে একটি স্টিমুলেটিং পরিবেশে শিক্ষামূলক বিনোদনের ব্যবস্থা করা হয়েছে ওই হলো ফুলডম থিয়েটার এখানে টাইম মেশিন স্পেস থিয়েটার অ্যাকোরিয়াম ইত্যাদি বিভিন্ন ইভেন্টগুলি এখানে দেখানো হয় এখানেও টিকিট কাউন্টার আছে তবে কম্বো প্যাক থাকলে আর টিকিট কাটতে হয় না আমাদের যেহেতু কম্বো প্যাক আছে তাই আমরা সরাসরি প্রবেশ করে গেলাম এই ডোমের মধ্যে আমাদের ওম প্রথমেই চলে এসেছে টাইম মেশিন শোতে তো আমরা এখানে এসে টাইম মেশিন ইভেন্টটা দেখব টাইম মেশিনে দেখানো হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না বাচ্চারা তো খুবই এক্সাইটেড টাইম মেশিনে ডিটেল ব্লগের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ক্লিক করে দেখে নিতে পারেন টাইম মেশিন দেখার পর এবার আমরা চললাম ফার্স্ট ফ্লোরে রিফ্লেকশন থ্রু মিরার্স এই ইভেন্টটি দেখার জন্য ফার্স্ট ফ্লোরে যাওয়ার পথেই চোখে পড়ল সায়েন্স সিটির দারুণ এই মডেলটি চারিদিকের গ্যালারিতে এত কিছু সায়েন্সের বিষয়গুলোই আছে যে সব দেখতে গেলে অনেক সময় লাগবে এই হলো ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি আমরা এখান দিয়েই চললাম ফার্স্ট লেটস এনজয় দ্য রিফ্লেকশন মিরারের সামনে দাঁড়ালে আলোকিত রিং এর টানেল দেখতে পাওয়া যাবে এখানে কিন্তু একটি মাত্র আলোকিত রিং আছে রিফ্লেকশনের ফলে অনেকগুলি রিং কিন্তু তৈরি হয়েছে কিন্তু কিভাবে এই ঘটনাটি ঘটছে একটি আলোকিত রিং কে রাখা একটি প্লেন মিরার এবং একটি হাফ পলিশড মিরারের মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়েছে বারবার রিফ্লেকশনের ফলে এই ধরনের রিংস অফ টানেল তৈরি হয়েছে আর এদিকে হচ্ছে নরমাল ফ্লোটিং মিরার ফোর্টিং মিরারের সামনে তো ফোটিং মিরারের পজিশনটাকে আমি দেখছি এরপর আমরা প্রবেশ করলাম মিরার মেজে এখানে কিন্তু অনেকগুলি মিরার পরপর কিন্তু অ্যাটাচ করা আছে যার ফলে একবার প্রবেশ করলে এখান থেকে কিন্তু বেরোনো একটু মুশকিল হয়ে যায় দেখুন এখানে রিফ্লেকশনের জন্য কেউ কিন্তু সঠিকভাবে ভাবে প্রকৃত রাস্তা খুঁজে পাচ্ছে না কিভাবে বা অন্যদিকে যাবে হারিয়ে যাচ্ছি চলো বেরিয়ে পদ হারিয়ে যাচ্ছি হাত দিয়ে কিন্তু চেক করতে হচ্ছে এই হচ্ছে কিন্তু স্পেশালি হাত দিয়ে

এই মিলা নিবেশটা এমন কিন্তু ডিজাইন করা হয়েছে ভেতরে ঢুকলে আপনার কিন্তু রাস্তা হাতে বাধ্য এবং এটা কিন্তু দারুণ একটা মজার জিনিস খুব ঠিক এই হলো স্পেরিক্যাল ক্যালিডিস্কোপ চলুন এটা দেখে নেই কি ব্যাপারটা সমতল দর্পণের রিফ্লেকশনের মাধ্যমে এই ধরনের স্পেরিক্যাল ক্যালিডিস্কোপ তৈরি করা হয়েছে এখানে বিভিন্ন ধরনের ক্যালিডিস্কোপিক ডিজাইন আছে এই হলো হেড অন প্ল্যাটার এটি হলো একটি অপটিক্যাল ইলুশন যা আয়না ব্যবহার করে দেখায় যে কারো মাথা বা কারো শরীর যেন থালায় ভাসছে আর নিচের অংশটি কিন্তু অদৃশ্য হয়ে যায় আমরা কিন্তু দুর্দান্ত সব রিফ্লেকশন যারা হাঁটতে পারছে না তাদের জন্য কিন্তু এই ধরনের স্টাইডিং চেয়ারের ব্যবস্থা আছে আন্ডার ওয়াটার শো এর জন্য এখানে কিন্তু একটু বড় কিউ দশ মিনিট ছাড়া ছাড়া এরা কিন্তু দর্শকদের ভেতরে ঢোকাচ্ছে এই আন্ডার ওয়াটার অ্যাকোরিয়ামের যে ইভেন্টটি এটা কিন্তু আমাদের কম্বো মধ্যে নেই আমরা ঠিক করলাম যে পরে যদি সময় পাই তবে এই আন্ডার ওয়াটার অ্যাকোরিয়াম দেখব আর দেখুন ফেরার সময় দেখা হয়ে গেল এই টাইম মেশিনের সঙ্গে টাইম মেশিনের ভেতরে শো চলাকালীন এই টাইম মেশিনটি বাইরে থেকে দেখলে এইভাবে কিন্তু দোলে আর দেখুন এখানে কিন্তু বেশ বড় একটা সুভেনুর শপ আছে এই সুভেনুর শপে আপনি পাবেন বিভিন্ন ধরনের সায়েন্টিফিক টয়েস এছাড়া আছে সায়েন্টিফিক প্রজেক্টস এবং টেলিস্কোপও এখানে পাওয়া যায় সো এর টাইমিংস অনুযায়ী এবার কিন্তু আমরা দেখব সায়েন্স অন এই যে সামনে যে ডোম থিয়েটারটি দেখছেন এখানেই কিন্তু এই ইভেন্টটি হবে সায়েন্স অন সায়েন্স অন স্পেয়ারের ইভেন্টটি শুরু হবে ঠিক বেলা তিনটের সময় তার জন্য কিন্তু এখানে লাইন দেওয়া শুরু হয়ে গেছে আর এই ইভেন্টটির টিকিটটা কিন্তু আমাদের কম্বো প্যাকের মধ্যে ধরে নেওয়া আছে একটু লম্বা লাইনে পেছনে দাঁড়িয়ে আছে ওমস এবং তার মা এবার কিন্তু আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি আর টিকিট কালেক্টর টিকিটগুলো কিন্তু চেক করছেন ভিতরে ঢোকেই দেখতে পেলাম এই ধরনের একটা পূর্ণ গোলক এই পূর্ণ গোলকের চারিদিকে তিনশো ষাট ডিগ্রি অডিটোরিয়াম তৈরি করা হয়েছে যেখানে দর্শকেরা বসে এই থ্রিডি শো দেখতে পাবে अब सभी दर्शकों का स्वागत है और इस शो का नाम है साइंस ऑन स्पेयर और स्पेस से हमारी धरती कुछ इस प्रकार का दिखाई देता है एक ब्लू मार्बल की जैसा यहाँ पर आप बहुत सारे कलर देख पाएंगे लेकिन देखिए सबसे ज्यादा जो है वो है व्हाइट कलर ये है क्लाउड्स यानी कि बादल जो एक जगह से दूसरे जगह हमेशा मूव करते रहते और अपना टाइम टाइम टू टाएं चेंज करते रहते हैं वेदर डिपार्टमेंट इन्हीं सारे इमेजेस को स्टडी करते हैं हमें वेदर अपडेट देते हैं कि कौन से जगह में बारिश होने का संभावना है कहाँ साइक्लोन आने का संभावना है ऐसे ही बहुत सारे इंफॉर्मेशन हमारे सामने है विशाली कॉन्टिनेंट जिसका नाम है अफ्रीका अफ्रीका की उत्तरी दिशा में हम देख सकते हैं बड़ा सा येलो रीजन जो एक रेगिस्तान को दर्शाता है वर्ल्ड का लार्जेस्ट एंड हमारे पृथ्वी का दो पोल्स ये है पृथ्वी का नॉर्थ पोल जो ग्रीनलैंड रीजन को दर्शाता है और ये है पृथ्वी का साउथ पोल जो दर्शाता है एंटार्टिक रीजन को अभी दोनों ही पोल प्रिजर्ट जोन में है यानी यहाँ पे पूरा साल बर्फ जमी रहती है और इसीलिए देखिए इसका कलर भी व्हाइट है और इंडिया में देखिए लाइट्स का डेंसिटी काफी ज्यादा है जो इसका को दर्शाता है आज के दिन हम जानते हैं पॉपुलेशन में इंडिया टॉप कर रहा है लेकिन देखिए इंडिया के पूरा एरिया में लाइट का डेंसिटी होने के बावजूद एक पोर्सन में लाइट बहुत ही कम है नॉर्थ वेस्टर्न रीजन में क्योंकि वहाँ पे है थर्ड रिजन वहाँ पे बहुत ही कम लोग रहते हैं

यहाँ पे पॉपुलेशन तो इंडिया से भी कम के का डेंसिटी देखिए बहुत ही ज्यादा लग रहा है जैसे कि कोई तो मच्छरों का झुंड में थर्टी टू थर्टी फाइव थाउजेंड्सअप करती है फिर भी ये पृथ्वी का बिजनेस रूप नहीं है हम देख सकते हैं बहुत सारी जा रही है अगर हम उनको फॉलो करें तो हम पहुँच जाएंगे कॉन्टिनेंट ऑफ नॉर्थ अमेरिका और यहाँ पर देखिए फ्लाइट्स का डेंसिटी यूरोप भी ज्यादा है

है का एक है और इस का दो पार्ट है एक है ये ब्राइट सार्क वाला चेहरा और दूसरा है ये काली धब्बेदार वाला पोर्शन। लेकिन पे न जल है न एटमोस्फियर इसका अपना कोई नेचुरल सेटेलाइट भी नहीं है, है। जुपिटर जो ये प्लेनेट है आप देख सकते हैं इसका सरफेस में गैसेस का मूवमेंट अब जुपिटर का सरफेस को ध्यान ऐसी लेके इसका बीच बीच में एक गोल सा चीज बोल हुआ दिखेगा जिसे हम कहते हैं द ग्रेट जाइंट आई ऑफ जुपिटर जो असल में एक साइक्लोन है और ये साइक्लोन जुपिटर पे साढ़े तीन सौ साल से राज कर रहा है और ये छोटी सी साइक्लोन का साइज इतना बड़ा है कि करीब तीन और यहाँ पे एक साथ फिट हो सकते है और माना जाता है की पूरा जुपिटर में करीब तेरह सौ अर्थ एक साथ फिट हो सकते हैं तो हम नज़र लगा सकते की जुपिटर का साइज कितना बड़ा है Net -tune. Net -tune में मीथेन का से थोड़े ज्यादा होते हैं और इसलिए देखो इसका कलर भी डार्क ब्लू है यहाँ पर हम देख सकते हैं बहुत सारे डॉट जो सब दर्शाता है एक एक स्टार को एक एक दो डॉट नया नया को दर्शाता है जिसका अभी भी बहुत सारे फीवेल बाकी है एक एक व्हाइट या येलो डर दर दर्शाता दर है एक मिडिल स्टार को जैसे कि हमारे सूरज और एक एक रेड डॉट दर्शाता दर है एक ओल्ड स्टार को जिसका फीवेल कभी भी खत्म हो सकता है और फिर वो ब्लैक पर भी सर्दी हो जाएगा अब इतने बड़े यूनिवर्स में सिर्फ हमारे गैलेक्सी में ही प्राण है ऐसा नहीं है हो सकता है और भी गैलेक्सी जो जहाँ जीवन का अस्तित्व हो और हो सकता है वो भी हमारे साथ कनेक्शन स्टेब्लिश करने का प्रयास कर रहा है जैसे कि हम लोग कर रहे लेकिन मिशन हमें मदद की है पहला है नासा और दूसरा है नोआ हम आशा करते हैं ये सब सभी को पसंद आया हो एंड थैंक यू फॉर वॉचिंग সায়েন্স অন আর্থ এই শো কিন্তু আমরা দেখলাম খুব দারুণ লাগলো আর সোলার সিস্টেমটা কিন্তু দারুণভাবে কিন্তু বুঝতে পারলো দারুণ লাগলো